হরে কৃষ্ণা। মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান। এই গঙ্গা স্নান করবার সময় আপনাদের গঙ্গা প্রণাম মন্ত্র ও গঙ্গা স্নান মন্ত্র উচ্চারণ করলে আপনাদের সম্পূর্ণ মনোবিলাস পূর্ণ হবে।
শ্রী গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিহা।
শ্রী গঙ্গা স্নান মন্ত্র। বিষ্ণুপাদ প্রসূতাসী বৈষ্ণবী বিষ্ণুদেবতা ত্রাহি নস্তে নস্তস্মাৎ আজন্ম মরণান্তিকাৎ। হরে কৃষ্ণা।